একটা গুরুত্বপূর্ণ আর্টিকেল হচ্ছে অ্যাডভাইজিং ব্যাংকের রেসপন্সিবিলিটিস, অ্যাডভাইজিং ব্যাংকের আন্ডারটেকিং। এটা হচ্ছে আর্টিকেল নাম্বার নাইন। তো এখানে যেটা বলা হয়েছে, কোনো একটা advising bank letter of credit বা ক্রেডিট এবং অ্যামেন্ডমেন্ট পাওয়ার পর সেটা বেনিফিশিয়ারিকে অ্যাডভাইস করে দিবে। সেক্ষেত্রে তাকে কয়েকটা বিষয় কনসিডার করতে হবে। তার মধ্যে একটা ব্যাপার হচ্ছে অ্যাপারেন্ট অথেন্টিসিটি। অ্যাপারেন্ট অথেন্টিসিটি মানে আপেক্ষিক দৃষ্টিতে ওই লেটার অফ ক্রেডিটটা তার কাছে যদি অথেন্টিক মনে হয় এবং এলসির যে টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো আছে ইউসিপি অনুযায়ী সেগুলোর অ্যাকুরেটলি রিফ্লেকশন সেখানে আছে। নাম্বার টু হচ্ছে যদি অ্যাডভাইজিং ব্যাংক এলসি অথবা অ্যামেন্ডমেন্টটা অ্যাডভাইস করতে না চায়, উইদাউট ডিলেতে সে এটা ইস্যুইং ব্যাংকে ইনফর্ম করে দেবে। থার্ড হচ্ছে সে যদি ওই এলসিটার অ্যাপারেন্ট অথেন্টিসিটি এবং একুরেট রিফ্লেকশনেও স্যাটিসফাইড না হয়, তাহলেও সে এলসিটা অ্যাডভাইস করবে না এবং হচ্ছে ইস্যুইং ব্যাংকে সে এটা ইনফর্ম করে দেবে। আশা করছি ইনফরমেশনগুলো আপনাদের কাজে আসবে। আসসালামু আলাইকুম।